হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে টিকটক আইডি খুলবেন। তো টিকটক আইডি খোলার জন্য আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ করবেন যে টিকটক। তারপর আপনি টিকটকের যে বড় অ্যাপ্লিকেশনটি আছে, যে আসল যে অ্যাপ্লিকেশনটি, আপনি সেই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তারপর আপনি এখান থেকে ওপেন করবেন। তো টিকটক অ্যাপ্লিকেশনটি যখন ওপেন হয়ে যাবে তখন আপনি এখানে খেয়াল করে দেখবেন যে অনেকগুলো টপিক আপনাকে দেখাচ্ছে যে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান। তো আপনি এখান থেকে আমি মনে করব যে সবগুলো টপিক এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সবগুলো সিলেক্ট করে নিচ্ছি। তো এরপরে আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে নেক্সট বাটন আছে, আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। আর এখানে আপনি ভিডিও দেখতে পারবেন। শুধু ভিডিও দেখতে পারবেন, কিন্তু আপনি কোনো ভিডিও ছাড়তে পারবেন না। তো আপনি যদি ভিডিও ছাড়তে চান তাহলে আপনাকে একটা টিকটক আইডি খুলতে হবে। তো টিকটক আইডি খোলার জন্য আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে প্রোফাইল নামক একটা অপশন আছে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আপনি যখন এখানে ক্লিক করবেন তখন আপনার সামনে এখানে চারটা অপশন আসবে। তো সর্বপ্রথম যে অপশনটা আছে আপনি এখান থেকে সর্বপ্রথমের অপশনটাকে সিলেক্ট করবেন, বাট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনাকে ফোন নাম্বার দিতে বলবে। তো আপনি এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি। আপনার যখন ফোন নাম্বারটা দেওয়া হয়ে যাবে তখন আপনি এখানে খেয়াল করে দেখবেন যে সেন্ড কোড নামক একটা অপশন আছে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আপনি যখন এখানে ক্লিক করবেন তখন তারা আপনাকে ফোন কল করে একটা 6 সংখ্যার কোড পাঠাবে, আপনি কোডটাকে এখানে বসিয়ে দিবেন। তো আপনি যখন কোডটা বসিয়ে দিবেন তখন আপনি এখানে খেয়াল করে দেখবেন যে নতুন একটা অপশন এসেছে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনি এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো তারপর এখানে আপনাকে বার্থডে, আপনার জন্ম তারিখ দিতে বলছে। তো আপনি আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে নেবেন। তো আমি আমার জন্ম তারিখটা এখানে দিয়ে নিয়েছি। তো আপনার জন্ম তারিখ যখন দেওয়া হয়ে যাবে তখন আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনি এখান থেকে অ্যালাউ দিয়ে নেবেন। তারপর আপনি এখানে একটা পাসওয়ার্ড দেবেন, আপনাকে কঠিন একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আপনার পাসওয়ার্ডটা এরকম হতে হবে। তো তারপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে একটা নাম দিতে বলছে, আপনি এখানে যে কোনো একটা নাম দিয়ে দেবেন, অর্থাৎ আপনার ইউজার নেমটা এখানে দিয়ে নেবেন। তো আমি আমার ইউজার নেমটা এখানে দিয়ে নিচ্ছি। তো এরপর আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে যখন আপনি ক্লিক করবেন এর সাথে সাথেই আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে বা আপনার আইডিটা কিন্তু খোলা হয়ে যাবে। তো আপনি এখানে নিচে খেয়াল করে দেখবেন যে এখানে প্রোফাইল নামক একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে আপনার প্রোফাইলটা বা আপনার আইডিটা এখানে দেখাচ্ছে। তো এই ছিল আজকে ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।